হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে তোমার গলসির বাবলা গ্রাম, গ্রামটার নাম হচ্ছে বাবলা। তো এখানে তোমার রক্ষাকালী মায়ের পুজো হয়, এখানে দুর্গা মায়ের পুজো হয় না। এখানে মেন গ্রামটাতেই তোমার রক্ষাকালী মাকে পুজো করা হয়। আর এখানে তোমার একসাথে অনেকগুলো মন্দির আছে, রাধা কৃষ্ণ আছে, গণেশ ঠাকুর আছে, হনুমানজি আছে, সব টোটাল ঠাকুর মিলিয়ে এখানে তোমার মন্দিরে আছে। হ্যাঁ, তো এই গ্রামে মানে পুজোটা তোমার খুবই সুন্দর ভাবে করা হয়। যদি দেখো তো তোমাদের মন ভরে যাবে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
দেখো, পুলিশ পুজো করছে সেই সময়। হ্যাঁ
হুম, ওটা তুলবি তো ওনাকে নিয়ে করতে বলবি।
হ্যাঁ, বলেই তো মা সন্তুষ্ট হবে। কোথায় বাড়ি তোমাদের? এতে গন্ধ পুষ্পে ও সর্ব দেব দেবী সর্বিন্নয় শ্রীমা সারদা দেব্যই চরণায় নমঃ। এই যে তুলো তো একবার। ওম সর্বদেব দেবী সর্বিন্নয় শ্রীমা সারদা দেব্যই চরণায় নমঃ। ইদং বাদ্যম সর্বদেব দেবী সর্বিন্নয় শ্রীমা সারদা দেব্যই চরণায় নমঃ। ওম দেব দেব সর্বায় পরমাংস শ্রী রামকৃষ্ণায় চরণায় নমঃ। জয় মা। ওম ওম কৃষোদরী মহাচণ্ডী মুগ্ধ কেশে বলে প্রিয়ে কুলাচার প্রসন্নসে নমস্তে শঙ্কর প্রিয়ে। ঘোর দমস্ত্রে কটরাক্ষী কিটি শব্দ প্রসাদিনী ঘোর ঘোর রবাত বারে নমস্তে চিত্তবাসিনী বন্ধু কপোত বসঙ্কাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যোদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী। জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্দে ত্রিদেবতে ভক্তেভ্য বরদে দেবী মহেশগ্নি নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমামি বরদে দেবী মুন্ডমালা বিভূষণে রক্তধারা সভাকীর্ণে করো কাঞ্চি বিভূষিতে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরব প্রিয়ে নমস্তে দক্ষিণামূর্তি কালী ত্রিপুর ভৈরবী বিন্যাসন জয় প্রক্ষে প্রবীণ সবসংস্থিতি গলছনিত ধারা ভীয় শিরানন সররুহে পুনর্নতকোচদণ্ডে নমস্তে ঘোর দক্ষিণে আরক্ত মুখ শান্তা বীর নেত্রা বিভির নিরাজিতে সবোদয় কৃততংসে নমস্তে মদ বিহলে পঞ্চাদন মুন্ড গণিত মালা লহিত লহিতে নানা মুনি বিশ্ববাদ্যে নমস্তে ব্রহ্মসেবিতে সবস্থিত কৃত কেউর শঙ্খ কঙ্কন মণ্ডিতে সববক্ষ সমারূঢ়ে নমস্তে বিষ্ণু পূজিতে সব মাংস কৃতগ্রাসে সাচ্চহাসৈ মুহুর্মুহুব মুখ শীঘ্র স্মিতামুদে নমস্তে শিব বন্দিতে খড়গমণ্ড ধরে বামে সভ্যে ভয় বর প্রদে দন্তুরে জমারুদ্রে নমস্তে চন্দ্রনায়িকে। তং গতিং পরমা দেবী তং মাতা পরমেশ্বরী ত্রাহি মাং করুণা সাগরে নমস্তে চন্দ্রনায়িকে নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হরমে দেবী প্রতিভা জয়দায়িনী গদ্য পদ্যময়িং বাণী তর্ক ব্যাকরণাদিকম অনদিত কথাং বিদ্যাং দেহি দক্ষিণ কালিকে। দেহি মে চির জীবিতং কালিকে রক্ষ দক্ষিণে রাজ্য দে যশ দেহি পুত্রান দারান ধনং তথা দেহান্তে দেহি মে মুক্তি জগন্মাত প্রসীদ মে। ওম মঙ্গলা ভৈরবে দুর্গা কালিকা ত্রিদশেশ্বরী উমা হৈমবতী কন্যা কল্যাণী ভৈরবেশ্বরী কালী ব্রহ্মে চ মহেশী কৌমারী বৈষ্ণবী তথা বারাই বাসবে চণ্ডীতাং জগুর্মনায় সদা উগ্র দারদি দারদি শিবতে গো যজতি চ লোকোত্তরতি কালিকে গিয়তে কৃতিভিয় সদা যথা কালী তথা তারা তথা ছিন্না চ কুল্লুকা একমূর্তে চতুর্বেদ দেবী তং কালিকা পুরা এক দেবী ত্রিবিধা দেবী কোটি ধনন্ত রূপিণী অঙ্গাঙ্গে কৈরন্না মভেদয় কালিকে তে প্রগীয়তে শম্ভুব পঞ্চমুখে নৈব গুণান ভক্ত নতে ক্ষম চাবলৈর্য কৃতং স্তোত্রং ক্ষমস্ত বরদা ভব। প্রাণান রক্ষ যশো রক্ষ পুত্রান দারান ধনং তথা সর্বকালে সর্বদেশে পাহি মাং দক্ষিণ কালিকে যশং পূজ্য পঠেত স্তোত্র দিবা বা রাত্রি সন্ধ্যয় ধনং ধান্যং তথা পুত্রং লভতে নাত্র সংশয়।
দারুণ দারুণ।
এই জন্য আমাকে আমাদের গাছগুলো কালীকে পাপ হারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি ক্রীম শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। ওম আয়ুর্দেহি যশো দেহি ভদ্রং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংস দেহি মে। এষ পুষ্পাঞ্জলি ক্রীম ওম শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংস দেহি মে। এষ পুষ্পাঞ্জলি ক্রীম ওম শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী, জয় মা কালী।